এগুলো হচ্ছেটা কি?
মুরগির খামারের মেঝেতে রাখা ময়দার খামির আর খামিরের উপরে এভাবে পায়ের কসরত শ্রমিকদের।
এগুলো হচ্ছেটা কি? মেঝার ওপরে ময়দা থাসা হচ্ছে। ঠিক এই যেমন গোবর থাসা হয় গ্রাম অঞ্চলে, ঠিক তেমনই দেখো কত সুন্দরভাবে মেঝের উপরে ময়দা থাসা হচ্ছে। গ্রাম অঞ্চলে যেভাবে পা দিয়ে কাদা এবং গোবর থাসা হয়, ঠিক সেইভাবে কারখানার মধ্যে পা দিয়ে ময়দা থাসা হচ্ছে। কিন্তু কি তৈরি হবে এই ময়দা দিয়ে? একটা তো প্রশ্ন নিশ্চয়ই তোমাদের মনে রয়েছে, সবই জানবো এই ভিডিওতে একটু পরে।
এই জিনিসটা তো খেয়ে কোনোদিন মানুষ মারা যায়নি, এটা পত্রিকাতে আমরা কোনোদিন হেডলাইনে দেখেওনি এবং জানাও যায়নি।
দাদা তুমি একদম ঠিক বলেছো, পা দিয়ে ময়দা থাসার জন্য ময়দাটা নোংরা হচ্ছে ঠিকই, কিন্তু এই নোংরা খাবার খেয়ে কেউ কোনোদিন মরেও যায়নি এবং খবরের কাগজে হেডলাইনেও আসেনি। তাই চিন্তা করার দরকার নেই, যত খুশি খেয়ে যাও এই নোংরা আবর্জনা।
নোংরা মেঝেতে ময়লাযুক্ত পা, তার সঙ্গে পুরো শরীরের ঘাম, সব মিলেমিশে একাকার।
তাই তো বলি এত স্বাদ হয় কি করে? মুরগি ঘরের ময়লা, পায়ের ময়লা, গোটা শরীরের ঘাম দিয়ে ময়দা থাসা হচ্ছে। আর এই ময়দা দিয়েই তো আমাদের সকলের প্রিয় সুস্বাদু খাবার তৈরি হয়।
ঘাম মানুষকে খাওয়াচ্ছেন।
বিষও যদি গরম তেলেতে দেওয়া হয় বিষ নষ্ট হয়ে যায়, সেই জন্য আমাদের ঘাম গেলে ওই তেলেতে গেলে বিষ নষ্ট হয়।
এই দাদাটা একদম সঠিক কথা বলেছে, তাই এনাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। যদি বিষকে গরম তেলে দেওয়া হয় তবে সেটা আর বিষ থাকে না, আর এটা তো সামান্য গায়ের ঘাম, তাই এই ঘাম থেকে কোনো কিছু সমস্যা হবে না, বরং এই ঘাম দিয়ে যে খাবারটা তৈরি হবে সেটা অমৃত হবে। গোটা শরীরের ঘামটা এই ময়দাতে মিশে, সেই কারণেই তো খাবারটা এত সুস্বাদু তৈরি হয়। বন্ধু, এতক্ষণ আমরা দেখছিলাম কিভাবে পা দিয়ে গোবর থাসা হয়, সরি মানে গোবর নয়, মানে ময়দা থাসা হয়। এখন আমরা জানবো এই ময়দা দিয়ে কি কি খাবার তৈরি হয়। তার আগে প্লিজ বন্ধু ভিডিওতে একটা লাইক আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যে বন্ধু ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
মুরগির খামারের মেঝেতে রাখা ময়দার খামির আর খামিরের উপরে এভাবেই পায়ের কসরত শ্রমিকদের।
আগে ছিল মুরগির খারাম, তারপর সিমের কারখানা।
নোংরাভাবে পরিচিত তৈরি হচ্ছে জিনিসটা, এই জিনিসটা তো খেয়ে কোনোদিন মানুষ মারা যায়নি, এটা পত্রিকাতে আমরা কোনোদিন হেডলাইনে দেখেওনি এবং জানাও যায়নি।
ঠিক সঠিক।
নোংরা মেঝেতে ময়লাযুক্ত পা, তার সঙ্গে পুরো শরীরের ঘাম, সব মিলেমিশে একাকার।
আহা, হ্যাঁ সেই স্বাদ,
এগুলো ঘাম মানুষকে খাওয়াচ্ছেন।
বিষও যদি গরম তেলেতে দেওয়া হয় বিষ নষ্ট হয়ে যায়, সেই জন্য আমাদের ঘাম গেলে ওই তেলেতে গেলে বিষ নষ্ট হয়।
নিশ্চয়ই
বগুড়ার কাহালুতে বৈধ অবৈধ প্রায় ৩০০ কারখানায় এভাবেই তৈরি হয় খামির।
সঠিক কথা বলেছে।
অনেক কারখানায় ক্যামেরা দেখে দৌড়ে পালায় শ্রমিকরা। পরে ময়দামাখা পা নিয়ে পুরো কারখানা ঘোরাফেরা করে আবার এসে খামিরের উপর শুরু হয় পায়ের কসরত।
বাহ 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 বাহ,
এরপর ডান বাম হাতের ঘষা মাজায় তৈরি হয় ময়লার ফুটবল, আর তা নিয়েই খেলাধুলা মাছিদের। বগুড়ার আরেকটি সেমাই কারখানা, খামির তৈরির মেশিনে পানির সঙ্গে মেশানো হচ্ছে বিষাক্ত রং। এরপর ময়দা ঢেলে চালু করা হলো মেশিন।
বাহ বাহ, রঙও মেশানো হচ্ছে,
ফ্লেট ভাবে একটু কালার দেওয়া হয়, তার জন্য
এটা দিলে কি হয়?
সৌন্দর্য পাটি আকর্ষণ হয় আর কি।
লাচ্চা ভাজা হয় ক্ষতিকর পাম তেলে, আর একই তেল ব্যবহার করা হয় বারবার।
আজকে তেল দিলে আজকে এই তেলটা তো আপনি আবার কালকে তেল ঢালবেন, তেল ঢাললে আবার কালকে বাজার।
লাচ্ছা তৈরি হচ্ছে।
লাচ্ছা সেমাইয়ের এই যখন অবস্থা, তখন নিরাপদ নয় সাদা সেমাইও।
কোম্পানির নাম কি?
কোম্পানির একলা নাম নাই তো।
রাজধানীর চরের এই সেমাই কারখানায় নাম ফলক না থাকলেও লেখা আছে প্রবেশ নিষেধ।
কোম্পানির কোনো নাম ফাম নেই। তোমরা ঢুকে সবকিছু সবাইকে সামনে তুলে ধরবে, এটা হয় কোনোদিন?
ভেতরে গিয়ে দেখা যায় অস্বাস্থ্যকর পরিবেশে শুকানো হচ্ছে সেমাই, আর তাতে মালার দানার মতো ঝুলে আছে অসংখ্য মাছি। আরেকটি কারখানায় গেলে ছবি তুলতে দেয়া হয় বাধা।
আপনারা বলতেছেন না পরে তুলতে।
এসব লাচ্ছা সেমাই সারা দেশে বিক্রি হলেও এগুলো খান না স্থানীয়রা।
প্যাকেটটা খুব সুন্দর হচ্ছে।
কেন খান না?
মানে বাস্তবে দেখে আর কি এলে আবার রুচি হয় না আর কি।
এগুলো আপনারা খান?
এগুলো দেখার পরে কে খাবে আর?
দেখে খাওয়া যায়।
চিকিৎসকের দাবি, এসব খাবার স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি।
লিভার, কিডনি, হার্ট, ফুসফুস এবং অস্থিমজ্জা, বোন ম্যারো, এই পাঁচটা অর্গান ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার এই ভেজাল খাবার।
বাহ, এই খাবারগুলো খেলে শরীরের মেন মেন অঙ্গগুলোর বারোটা বেজে যাবে।
আমরা তো একটা মানে।
বন্ধু, এতক্ষণ ধরে সবাই মিলে দেখছিলাম কিভাবে লাচ্ছা এবং সামাই তৈরি হয়। এখন আমরা দেখব কিভাবে পাউরুটি তৈরি হয়, মানে সকলের প্রিয় খাবার পাউরুটি কিভাবে তৈরি হয় সেটা আমরা এখন দেখব। পাউরুটি তৈরি হচ্ছে এখানে, প্রসেস এখানেও একই, পা দিয়ে থাসা হচ্ছে ময়দা। তবে সেখানে অনেকজন ছিল যেখানে লাচ্ছা সামাই তৈরি হচ্ছিল, এখানে একজন। বাহ, খুব সুন্দর। তাই তো বলি পাউরুটিটা তো স্বাদ হয় কি করে, মেন জিনিস তো এখানেই রয়েছে। এগুলো কি আবার? এটা আবার হাত দিয়ে গুঁড়াচ্ছে কেন? পা দিয়ে গুঁড়ি দিলেই তো হতো। দেখো বন্ধু, এইবার এইগুলো দিয়েই পাউরুটি তৈরি হবে। আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমরা সকলেই অনেক খুশি হয়েছে, কারণ তোমাদের পছন্দের লাচ্ছা সামাই এবং পাউরুটি কীভাবে তৈরি হয় সেটা স্বচক্ষে দেখলেন। এইবার একটু কষ্ট করে comment করে দিও এই ভিডিওটা দেখার পরে কে কে সুস্বাদু পাউরুটি, সামাই এবং লাচ্ছা খাবে। তার আগে তোমার কাছে ছোট্ট একটি অনুরোধ, এখনো পর্যন্ত যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তবে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এখন জানাই টাটা, তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।